হ্যালো ভাইয়া, কোথায় আছো তুমি? একটু বাসার ছাদে আসো তো, খুবই দরকার, আসো তো একটু তাড়াতাড়ি।
এই ছে ছেলে, ওখানে এই ছেলে মাথা উঁচু করো, তোমার নাম কি?
হ্যাঁ।
আব্দুল জব্বার উরুফ আরাফাত, মানে ডাক নাম আরাফাত।
তোমার কি কি কাজ করো?
আমি কৃষি, সরি সরি আমি চাষি।
কি কি তাই বলো। আর এর সাথে কি তুমি কতদিন ধরে প্রেম করছো?
বারো ঘন্টা আগে না,
বারো ঘন্টা মানে?
মানে বারো ঘন্টা মানে কালকে রাত বারোটার টাইম আমরা প্রেম করি।
ও আচ্ছা, তোমার বাপ মা কি মেনে নেবে?
হ্যাঁ, আমার বাপ মা না মানলে মানে মেরে কুপে নিয়ে চলে যাবো। আমার বাড়ির কম আছে নাকি?
ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আমাদের বাড়ির জামাই হতে হলে এরকম অনেক গেটআপটা চেঞ্জ করতে হবে। আমাদের বাড়ির জামাই হলে নামাজ কালাম করতে হবে, যেরকম আমার বোন খুবই ইসলামিক, তো এগুলো মেনে চলতে হবে।
তো অন্য ছাড়া পিক স্টোরি মারে কেন?
তো হ্যাঁ,
অন্য ছাড়া পিক স্টোরি মারে কেন?
সেটাই আমি তো জানি না, আমাকে দেখাবা তারপর দেখবো।
দেখা মানে আপনার কেমন ভাই?
যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। তুমি কি আমার বোনকে সুখী রাখতে পারবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজী ডাকছি। আর তুমি বিয়ে করতে রাজি? ঠিক আছে, তাহলে কাজী ডাকছি আমি। আমার এক চীনা পরিচিত ভাই আছে।
হ্যালো, সালাম আলাইকুম ভাই। হ্যাঁ তো আমার বোনের বিয়ে আছে, সেটিংটা যেতে ওই সেটিং না ভাই, তো যেটা কাজই দেয় আমি ভুলে গেলাম তো। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন। হ্যাঁ বাড়ি তো চিনেন, ঠিক আছে ঠিক আছে রাখ। না ঠিক আছে, তাহলে আমি কাজীকে বলে দিয়েছি, তাহলে তোমরা চলো। তাহলে আসো, কই আসো।
আপনাদের আপনাদের কাকে চাই? এটা একটা কাজী অফিস।
আচ্ছা কাজীর নাম কি ভাই?
আব্দুল কুদ্দুস।
তাহলে তাহলে ডাকুন।
আপনারা ভেতরে চলে যান। আপনারা আমাদের আমার সাথে আসুন। আপনারা এই ঘরে বসুন, আমি কাজীকে ডেকে নিয়ে আনছি। হুজুর আপনি আসেন।
বস বসেন। আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো তোমরা?
আপনি দোয়াতে ভালো।
অ্যাসিস্ট্যান্ট
কাদের তোমাদের বিয়ে?
হ্যাঁ,
অ্যাসিস্ট্যান্ট চেয়ারটা নিয়ে আনো, যাও। তোমাদের বয়স হয়েছে বিয়ে?
আপনি দেখবেন সাইডে চলেন।
না না, বৎস তুমি বসো। এর বলো কার কার বিয়ে?
এদের দুজন হ্যাঁ।
তুমি কল দিয়েছিলে আমাকে, আমি লিস্ট করে রেখেছি। তাহলে এদের দুজনেরই বিয়ে। আসো, তোমাদের বিয়েটা আমি পড়িয়ে দিচ্ছি। থামো, দাও হাত দাও, হাত দাও, বসো, দাও দাও। তাহলে তোমাদের বিয়েটা পড়িয়ে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। তোমাদের বিয়েটা যেন কবুল হয়ে যায়। তুমি তিনবার কবুল বলো। বলো বড়া, কবুল বলো।
বকুল
আরে বাবা, কবুল বলো।
কবলুল কলুল
কবুল। হ্যাঁ হয়েছে। তুমি বলো আরেকবার, আরেকবার।
আবুল আবুল আবুল।
আল্লাহুম্মা আমিন। এবার মোনাজাত পড়ো। আল্লাহুম্মা আমিন, টুটুল যেন ভালো হয়ে যায়, আমিন বলো।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন, এদের জন্য বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়।
আল্লাহ হবে।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
তোমরা সবাই কেন যাও।
আল্লাহ
এই যেন চার পাঁচটা ছেলে হয়।
বারো জোড়া।
আচ্ছা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান নানি খেলে পালাও।
আল্লাহ হবে।
মোনাজাতটা শেষ হলো। দাও আজকে দাও, দাও তোমার সই দাও।
আল্লাহ।
এই তোমার ছেলে বলা বর্ষা লাগবে না তোমার বিয়ে লাগবে।
এই সাক্ষী, আপনি কি ঘটক?
এই টাকা দাও আগে, বাড়া পাঁচ হাজার টাকা দাও।
টাকা তো নাই দেখি দাও, ফোনটা নেন আপনি স্যার, জমা ডান
এই এই
ফোন নেন জমা।
তাহলে তোমার বাবার নাম কি?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস বাড়া আমার নাম, তোমার নাম কি?
এই বিয়ে করার আগে মিথ্যা কথা বলতে হয় না। আব্দুল্লাহ না
দাদা। তোমার মায়ের নাম কি? বেগম হাসিনা। তোমার মায়ের নাম কি?
আরিফা।
আব্দুল কাদের।
এই মিথ্যা কথা বলছো কেন? আরিফা।
এই আপনি জানেন, আপনি জানেন আপনি আমার মাকে নিয়ে আর কি করছেন?
এই এই পাচ্ছ, এই এই থামেন বাড়া।
বিয়াদব ছেলে, বিয়ে করবো না আমি, বিয়ে ভাগেন।
এই এই আমার ফ্রেন্ড। তোমার বাবার নাম কি? তোমাদের বিয়ে সম্পূর্ণ হলো। এই নাও, এই থামো, এই নাও, এই কি রে বাড়া, কি রে, এছাড়া কোন জানোয়ার? আরে তোমাদের বিয়ে সম্পূর্ণ হলো, আমার টাকা কিনে দাও, আমার বাল ছিঁড়ে দে।
আর কটা ফোন দিব ভাই?
ও অলিমে অলিমে অলিমে, এই ধরো।
ওলিমা।
এই বাড়া থামো,
লেন আপনি একটা মানে হ্যাঁ আমি খাই।
এ খাওয়া যায় গান টান ছাড়ো বাড়া শুনি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের Dorgapara creators family চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো, শেয়ার, কমেন্ট সব করে দিয়ে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আচ্ছা খাঁচির ভিতরে লিস না তো।
দেখি কিরকম লাগছে আমাকে।